নমস্কার, আপনারা দেখছেন aamar sundari purulia, আমি বিবেক মাহাতো। এই ভিডিওটিতে দেখতে পাবেন খাড়ি পাহাড়ি মানভূম জনশক্তি ছৌ নৃত্য টিমের বৈশাখ মাসে কোথায় কোথায় প্রোগ্রাম আছে, যে ডেটগুলি খালি আছে সে ডেটগুলি নিয়ে যদি কেউ বুকিং করতে চান তো অবশ্যই আমি যোগাযোগ নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে বুকিং করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পয়লা বৈশাখ অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিনে আছে পালঞ্জা জয়পুর পুরুলিয়া জেলা। দোসরা বৈশাখ রূপসিরুম নিমডি ঝাড়খণ্ড। তেসরা বৈশাখ সরচাকলতা হুড়া থানার অন্তর্গত। চৌঠা বৈশাখ পরাশিবনিয়া বেলিয়াপুর। পাঁচই বৈশাখ গোরাদাগ পুরুলিয়া। ছয়ই বৈশাখ পেটাডি টামনা। সাতই বৈশাখ প্রোগ্রাম আছে কেন্দাডি পটমদা ঝাড়খণ্ড। আটই বৈশাখ শঙ্কাকুরি চন্দনকিয়ারি ঝাড়খণ্ড। নয়ই বৈশাখ সূর্যডি শিয়ালজুড়ি। দশই বৈশাখ দেখতে পাবেন আনাই জামবাদ পুরুলিয়া। 11ই বৈশাখ প্রোগ্রাম আছে চেপুয়া মানবাজার থানা। 12ই বৈশাখ প্রোগ্রাম আছে মাধবপুর হুড়া থানা। 13ই বৈশাখ প্রোগ্রাম আছে চেলিয়ামা নিমডি। 14ই বৈশাখ প্রোগ্রাম আছে খিরি বামুন্ডি ইচাগড় থানা। 15ই বৈশাখ প্রোগ্রাম আছে শিমুকুড়ি চন্দনকিয়ারি। 16ই বৈশাখ প্রোগ্রাম আছে মাদলা বাগমুন্ডি থানা। 17ই বৈশাখ প্রোগ্রাম আছে ছোট হরিহরপুর কান্ডরা ঝাড়খণ্ড। 18ই বৈশাখ প্রোগ্রাম আছে পোদনারা পুরুলিয়া। 19শে বৈশাখ প্রোগ্রাম আছে বামনি রাজারাপ্পা ঝাড়খণ্ড। 20শে বৈশাখ প্রোগ্রাম আছে জামগড়িয়া মানবাজার থানার অন্তর্গত। 21শে বৈশাখ খালি আছে, যদি কেউ বুকিং করতে চান বুকিং করবেন। 22শে বৈশাখ গ্রামের মেলা, তাই সেদিন কোনো প্রোগ্রাম ধরা হয়নি। 23শে বৈশাখ সিংবাজার পুরুলিয়া। 24শে বৈশাখ খালি আছে, যদি কেউ বুকিং করতে চান অবশ্যই ফোন করবেন। 25শে বৈশাখ মহুলবনা পুরুলিয়া। 26শে বৈশাখ বড়গড়িয়া বড় থানার অন্তর্গত। 27শে বৈশাখ খালি আছে, যদি কেউ বুকিং করতে চান তো ফোন করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। 28শে বৈশাখ আমডিহা খাতড়া বাঁকুড়া। 29শে বৈশাখ খালি আছে, যদি কেউ বুকিং করতে চান তো বুকিং করতে পারেন। 29শে বৈশাখ হাড়ামজাঙ্ঘা পুরুলিয়া। 31শে বৈশাখ কুদাগাড়া আড়সা থানার অন্তর্গত। ভিডিওটি এই পর্যন্তই। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।